সকাল সকাল সব মাদেরই চিন্তা থাকে যে ব্রেকফাস্টে কি বানানো হবে বা বাচ্চাদের টিফিনে কি দেওয়া হবে। আজকে আমি এমন একটা স্পেশাল ডিশ নিয়ে এসেছি যেটা বাচ্চার থেকে ধরে বুড়ো অবধি সবারই এই ডিশটা পছন্দ। তো আজকে আমি একদম কম টাইমে কম উপকরণ দিয়ে খুবই টেস্টি একটা ভেজ চাউমিন রেসিপি নিয়ে এসেছি। এটা আপনারা ব্রেকফাস্টে বানাতে পারেন বা বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, সবাই কিন্তু এটা খুবই পছন্দ করে ভালোবেসে খাবে। রেসিপি স্টার্ট করার আগে যারা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছেন, এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর সাইডে নোটিফিকেশান বেল আছে, ওটাও দিয়ে দিবেন। এরকমই স্বাদসুদু রান্না আমি এই চ্যানেলটাতে দেই, আপনাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশানে। নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, আমার Devika's Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন রেসিপিটা স্টার্ট করছি। এখানে আমি নিয়ে নিয়েছি চাউমিন, আর আমি সাথে সবজি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি গাজর নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি, পুরোটা দেব না, আধা দেব। এখানে একটা পেঁয়াজ বড় নিয়েছি আর ক্যাপসিকাম নিয়েছি। আর সাইডে আমি এখানে জল বসিয়ে দিয়েছি চাউমিনটাকে সিদ্ধ করার জন্য। তো জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি আধা চামচের মতন নুন আর এক চামচের মতন আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তো এখানে তেলটা দেওয়ার পরে জলটা ফুটতে দেব। ফুটার পরে আমি এখানে চাউমিনগুলো এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো চাউমিনটাকে আপনারা বেশি সিদ্ধ করবেন না, একটু টিপি টিপি দেখবেন। যত সময় এটা এইট্টি পারসেন্ট না কুক হয়ে যায় অত সময়ই কিন্তু আপনারা এটা কুক করবেন। তো আমি ফর্কের সাহায্যে আমি সব চাউমিনটাকে খুলে খুলে দিয়ে দিয়েছি যাতে সবগুলো চাউমিন একরকমই সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি সবজিগুলো একটা একটা করে কেটে দেব। আপনারা চেষ্টা করবেন কি বেশি সরু সরু কাটতে না, একটু মোটা মোটা কাটতে। কেন কি যখনই আমরা দোকানে খাই বা রেস্টুরেন্টে খাই, ওদের সবজিগুলো দেখবেন খুবই সরু সরু করে কাটে। ওটার কারণ হলো গিয়ে ওদের চুলা যেটা থাকে অনেক বড় থাকে, আর কড়াই যেটা হয় অনেকটাই ব্রড বড় থাকে। ওরা একসঙ্গে অনেকগুলো চাউমিন রান্না করে, তো ওদের কি হয় একসঙ্গে সবগুলো সবজি তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আমাদের চুলা যেটা থাকে অনেকটাই ছোট থাকে, তো আমরা যদি একদমই সরু সরু করে কাটি তাহলে আমাদের সবজি তাড়াতাড়ি ওভারকুক হয়ে যাবে। তো এখানে আমরা মোটা মোটা করে কাটবো যাতে আমাদের সবজিগুলো ওভারকুক না হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি গাজরটা কেটেছি কেমন করে একটু মোটা মোটা করে, আর এখন পেঁয়াজ কেটে নিচ্ছি।
পেঁয়াজ কাটা হয়ে গেলে আমি কেটে নেব এখানে ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা ভালো করে আমি যেটা ভিতরে বিচি আছে ওগুলো সব ফেলে দেব, আর এটাও আমি লম্বা লম্বা করে কাটবো। এখানে আপনারা অন্য সবজিও নিতে পারেন আপনাদের চয়েসে, যেরকম বিনস হয়ে যায়, আপনারা কর্ন নিতে পারেন। তো যে কোনো সবজি আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তো সবজির মধ্যে আপনারা যে কোনো সবজি নিতে পারেন, কিন্তু এই তিনটে সবজি আপনাদের নিতেই হবে। ক্যাপসিকাম নিতে হবে, গাজর নিতে হবে, আর বাঁধাকপি নিতে হবে। কেন কি আমরা বাঁধাকপি দিয়েই আমাদের চাউমিনটাকে বাড়ানোর চেষ্টা করি। আপনাদের রেস্টুরেন্ট বা ইয়েতে চাউমিন কম থাকে, সবজি বেশি থাকে, আর বাঁধাকপিটা তো অনেকটা বেশি থাকে, যাতে কোয়ান্টিটি অনেকটা বেশি লাগে। তো এইখানে আমার সবগুলো সবজি ভালোভাবে আমি কেটে নিয়েছি, বাঁধাকপিও ভালো করে কেটে নিয়েছি। তো সবজিটা কাটতে কাটতে আমার চাউমিনটাও সিদ্ধ হয়ে গেছে, আর আপনারা দেখেও বুঝতে পারছেন যে এটা পুরো ওভারকুক হয়নি, এইট্টি পারসেন্ট কুক হয়েছে। এখন আমি জলটা ঝেড়ে দেব। এটার জন্য আমি বড় একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর এখানে আমি সবগুলো জল ঝেড়ে দিচ্ছি। আর এখানে কয়েকজন ভুল করে যে এই গরম জলটা ফেলেই এই চাউমিনটাকে ঠান্ডা জলে ধুয়ে ফেলে, তখন কি হয় আমাদের চাউমিনটা একদম একসাথে লেগে যায়, একটু ঠান্ডা হয়ে যায়, আর একদমই খেতে ভালো লাগে না, একদম ঝরঝরে থাকে না। তো এখানে আপনারা ঠান্ডা জল দিয়ে না ধুয়ে এরকম একটা বড় প্লেটের মধ্যে এটাকে ছড়িয়ে রেখে দেবেন, আর একটুখানি তেল দিয়ে একটা ফর্ক বা চামচের সাহায্যে পুরো তেলটা সব চাউমিনের মধ্যে আপনারা লাগিয়ে দিবেন। লাগানোর পরে এটাকে সাইডে রেখে দিবেন বা ফ্রিজে রেখে দিবেন, যাতে এইটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এটা যত সময় আমার ঠান্ডা হতে দিচ্ছি, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, সবগুলো পেঁয়াজ একসঙ্গেই দিয়ে দিব। সাথে আমি যেটা সবজি সিদ্ধ হতে একটু টাইম লাগে, একটু শক্ত সবজি মানে গাজর, গাজরটাও দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। তো পেঁয়াজটা যখন ভাজবে তখন গাজরটাও একটু নরম হয়ে যাবে। তো আমি যতটা এখন প্রসেস দেখাচ্ছি সবগুলো কিন্তু আমি হাই ফ্লেমে রান্না করব, লো ফ্লেমে একদমই করব না। আর খেয়াল করে দেখছেন যে আমি এখনও নুন ব্যবহার করিনি। তো এখানে আমি তিন থেকে চার মিনিট গাজরটাকে একটু ভাজার পরে আমি দিয়ে দিলাম এখানে বাঁধাকপি। বাঁধাকপিটাও আমি হাই ফ্লেমে আগুনটা বাড়িয়েই এটাকে আমি তিন থেকে চার মিনিট এটাকে রান্না করব। তারপরে লাস্ট যেটা তাড়াতাড়ি সবজি রান্না হয়ে যায় ওইটা আমি লাস্টে দেব। এই সময়টা আপনারা অন্য সবজিও দিতে পারেন, যেরকম বিনস টিনস যদি আপনারা ব্যবহার করেন তাহলে এই সময়টা আপনারা দিয়ে দিবেন।
তো এখানে মোটামুটি ছয় থেকে সাত মিনিট আমি হাই ফ্লেমে সব সবজি একটু সতে করে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম এক চামচের মতন নুন। আর নুন দেওয়ার পরে সব কিছু একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো এইখানে আগে যদি আপনারা নুন ব্যবহার করেন তাহলে সবজির থেকে জল বের হয়ে যেত আর একদম সবজিটা নরম নরম হয়ে যেত, খেতে একদম ভালো লাগতো না। তো এখন আমি চাউমিনগুলো দিয়ে দিব। চাউমিনগুলো দেখতে পাচ্ছেন পুরো একদম ঝরঝরা রয়েছে, একদমই একটার সাথে একটা লাগা নাই। তো এরকমভাবে আপনারা যদি করেন তাহলে একদম লাস্টে যখন আপনাদের চাউমিন রান্না হয়ে যাবে তখনও আপনাদের চাউমিন এরকমই ঝরঝরা থাকবে। তো আমরা চাইনিজে কোনো সময় কিন্তু গরম গরম জল থেকে সিদ্ধ করেই কিন্তু আমরা রান্না করি না, এটাকে ঠান্ডা করে রান্না করতে লাগে। আশা করছি আমার টিপসগুলো আপনাদের ভালো লাগবে আর এইগুলো ব্যবহার করলে আপনাদের রান্নাটাও খুবই ভালো হবে। তো এইখানে আমার চাউমিনগুলো দিয়ে সব সবজির সাথে একটু একটু করে আমি মিশিয়ে দিচ্ছি। আর ছেনি দিয়ে বা হাতা দিয়ে আপনারা বেশি নাড়িয়ে ঘাটিয়ে আপনারা এটা রান্না করবেন না, তাহলে কিন্তু সব চাউমিনগুলো পুরো ভেঙে ভেঙে যাবে আর একদম মেশি হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিলাম দুই চামচের মতন soya sauce. Dark soya sauce use করছি, আপনারা যে কোনো সয়া সসই আপনারা ব্যবহার করতে পারেন। আর এক চামচের মতন আমি এখানে ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগার না থাকলে আপনাদের কাছে যদি লেবু থাকে এক চামচ দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনাদের কাছে যদি চিলি সস থাকে ওটাও দিয়ে দিতে পারেন, আমার বাচ্চারা খাবে বলে আমি স্কিপ করলাম। তো এখানে সব কিছু হালকা হাতে মিশিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে মেশানোর জন্য আমি একটা ফর্ক নিয়ে নিয়েছি আর ওই হাতাটা দিয়েই আমি এটাকে ভালো করে হালকা হাতে আমি মিশিয়ে দিব। একটু কষ্ট হবে, বাইরের দিকে একটু একটু পড়তে পারে, কিন্তু আপনারা একটু চেষ্টা করলেই কিন্তু আরামসে এরকম পেরে যাবেন। তো টস করে নিচ্ছি, সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি। ব্যাস, সব কিছু মেশানোর পরে আমার তৈরি হয়ে গেল ঘরোয়া পদ্ধতিতে ভেজ চাউমিন। আর এটা গরম গরম পরিবেশন করুন, সবাইকে খাওয়ান আর কমেন্টে এসে জানাবেন যে আপনার রেসিপিটা কেমন লাগলো। আর ভিডিওটাকে একটা লাইক অবশ্যই করে দিবেন। লাস্টে এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস আর সাথে দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ। আপনারা চাইলে স্প্রিং অনিয়ন দিতে পারেন বা এখানে একটু লেবুর রসও চিপে দিয়ে দিতে পারেন, খুবই ভালো লাগে খেতে। তো চলুন, এতটুকুই আমার রেসিপি। নেক্সট টাইম দেখা হবে আপনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।